দুনিয়ার জীবন তো খুব ভালো বুঝলা, কিন্তু আখেরাতের ব্যাপারে একদম গাফিল হয়ে রইলা। আখেরাতের কথা বললে আর কিছু বোঝে না, আর কিছুই বোঝে না। চাচারে জিজ্ঞাসা করবেন কোরআন শরীফ পড়তে পারেননি, সহি শুদ্ধ না পারে না, কিন্তু চাচা মেল মিটিং বোঝেননি, কত মেল তো আমিই করি, 10 গ্রামে আমার তে বালা বুঝেন না, আসেনি কেউ, আমি খবর লো না, একটা খবর লো। দুনিয়ার সমস্ত বিষয়ে উনি বুঝে, কিন্তু আল্লাহর কোরআনের এক লাইন উনি তেলাওয়াত করতে জানে না। কারণ কি? অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে গাফেল। ছেলেটার সব বোঝে, ছেলেটার জামা লাগবে, কাপড় লাগবে, ছেলেটার চাকরি লাগবে, ছেলেটার একটা ঘর লাগবে, ছেলেটার জন্য বিদেশে যাওয়া লাগবে, ছেলেটার রোজগার লাগবে, সব কিছু বোঝে, কিন্তু ছেলেটার যে নামাজ পড়ানো দরকার এটা উনি বোঝেন। কারণ এটা যে আখেরাত, এটা যে আখেরাত, এটা যে পরকাল। তাইলে বাস্তবতা হইল, ইনসাফের কথা হইল, আল্লাহ কিন্তু এটা বলছে, বান্দা আমি কঠিন করি নাই, আমি সহজ করেছিলাম, কিন্তু তুমি গুরুত্ব দিলা না, তুমি গুরুত্ব দিলা না, পাত্তা দিলা না। আজকে ইচ্ছে করে খামখেয়ালি করে আমরা নামাজ পড়ি না। এই তোমরা যারা ছেলেরা নামাজ পড়ো না, একেবারে কোনো কারণ নাই বাপ, তোমার শরীর সুস্থ, তোমার শরীর সামর্থ্যবান, তুমি নওজোয়ান, তুমি যুবক, তুমি কিশোর, তোমার শরীরে কোনো রোগ ব্যাধি ব্যারাম কিচ্ছু নাই, কিন্তু এক ইবলিস শয়তানের কাছে তুমি হেরে গেছো, এক নফসের ধোকার কাছে তুমি হেরে গেছো, একটা মোবাইলের কাছে হেরে গিয়ে, অসৎ বন্ধুর কাছে হেরে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমি বারবার আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে এই কথাটা ভাবলে, যে খোদার 30 দিন, একটা মাস পূর্ণ, একটা রমজান যার উপর দিয়া গেল, রমজানের রোজাগুলো রাখলো, তারাবি পড়লো, এত বড় শ্রেষ্ঠতম রমজান, রহমত মাগফিরাত নাজাতের মাস, আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে রাখছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিছিলেন, শয়তানগুলোকে বন্দি করে রাখছিলেন। এত কিছু দিয়ে একটা মাস পূর্ণ যে বান্দাকে আল্লাহ তাআলা আদর করলেন, রহমত মাগফিরাত দিলেন, যেদিন আল্লাহ তাআলা রমজান শেষ করলেন, ঈদের চাঁদ উঠাইলেন, ঠিক ওই দিনে মাত্র একটা মাস পরে আল্লাহর এত দয়া মায়া, এত রহমত মাগফিরাতের পরে মাত্র আজকে আল্লাহ ঈদের চাঁদ উঠাইলেন। এই ঈদের দিন একদিনও যায় নাই, এই নাফরমান, এই অসভ্য আবার আগের মতো আল্লাহর নাফরমানি করে দিল। তার চাইতে বড় নির্লজ্জ, অসভ্য, বেহায়া আর কে হইতে পারে? এর চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে? চিন্তা করে দেখেন, আপনাদের যাদের মেয়েরা ঈদের দিনে বেপর্দা চলল, আপনাদের যাদের ছেলেরা ঈদের দিন এক ওয়াক্ত নামাজও পড়ল না, ঈদের দিন 24টা ঘন্টা এই নাচ গান সিনেমা নাটক উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য কিংবা রাস্তার মেয়ের পিছনে পিছনে হাঁটলো, এই অসভ্য জঙ্গলি, এই হাইওয়ান জানোয়ার, এই মুসলমানের ঘরে সে কেমনে বড় হইল? এত বড় রমজানকে সে কি কদর করল বলেন? রমজান তাকে কি দিল তাইলে? এই নাফরমান কিসের রোজা রাখলো? এই নাফরমান কিসের তারাবি পড়লো? আহা, একটা মাস ওষুধ খাওয়ার পরে এটা বুঝি আজকে বন্ধ করে, এটা বুঝি একদিনও চলবে না ওষুধের মেয়াদ, ওষুধের টেম্পার একদিনও যাবে না। আফসুসের বিষয়, বহুতই আফসুসের বিষয়। হায় হায় হায়, কি পরিমাণ গাদ্দার, কি পরিমাণ অহংকারী, সীমা লঙ্ঘনকারী নাফরমান যে আল্লাহ তাআলা বলল, বান্দা আমি একটা মাস তোরে রহমত দিলাম, মাগফিরাত দিলাম, নাজাত দিলাম, শবে কদরের মতো শ্রেষ্ঠতম রাত্রি দিলাম, এতেকাফ দিলাম, ইফতার তারাবি সাহারি সবকিছুতে নেকি দিছি, রোজায় নেকি, তারাবিতে নেকি, ইফতারে নেকি, সাহারিতে নেকি, এতেকাফে নেকি, শবে কদরের এক রাতে হাজার মাসের চাইতে বেশি, রাতের চাইতে বেশি নেকি দিলাম। এত কিছু দেওয়ার পরে ঈদের চাঁদ উঠাইতে দেরি না, তুই আমি আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া আবার আমার নাফরমানি করে ফেললাম। হায় হায় গাদ্দার, হায় হায়, আফসুসের বিষয়, আফসুসের বিষয়। ওই মা বাপগুলো আফসুস করা উচিত যাদের চোখের সামনে তাদের সন্তান খোদার একটা মাস রমজান শেষ হওয়ার পর পরই আল্লাহর নাফরমানি করল, আল্লাহর নাফরমানি করল। যাদের মেয়েগুলো বেপর্দা হাঁটলো, যাদের স্ত্রী বেপর্দা হাঁটলো, যাদের ছেলেগুলো শুধুমাত্র অসভ্যতার নোংরামি করে ঈদ পালন করল। অথচ এটা কোনো যুক্তিতে ভাইয়া, একটা ছেলে হলেও বুঝছ, কোনো যুক্তিতে বাবা অসভ্যতা ঈদ হইতে পারে না। নাচ গান এটা ঈদ হবে কেন? এটা তো গুনাহ। নারীর পিছনে হাঁটা বন্ধু, এটা তো ঈদ না, এটা তো নাফরমানি বেটা। কোন মেয়ে বেপর্দা হওয়া ওই অসভ্য বেহায়া নারী, এটা তো ঈদ হইতে পারে না, এটা তো বেহায়া নারী বেটা, অসভ্য নারী এটা, দুশ্চরিত্র নারী এটা, এটা তো এই সমাজের দুর্গন্ধ, এটা তো এই সমাজের লানত, এটা তো অভিশপ্ত। এটা ঈদ হবে কেন? ঈদ তো ইবাদত। কোরআনুল কারীম আল্লাহ তাআলা এখানে বলছেন এটা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, এই এর পরের কথা এটা আল্লাহ বলছে, বান্দা আমি সহজ করেছি বিধান, কঠিন করি নাই, কাজে আমার রমজান পূর্ণ করো, প্রতিটা বিধান পূর্ণ করো, গুণে গুণে পূর্ণ করো, রোজা পুরা করো, তারাবি পুরা করো, ইফতার পুরা করো, তারা সাহারি পুরা করো, শেষ দশকে এতেকাফ করো, শবে কদরের বেজর রাত্রিগুলোতে শেষ দশকে তালাশ করো, আর সবগুলো পূর্ণ ইবাদত করে যেদিন ঈদের চাঁদ উঠবে সেদিন তোমার করণীয় ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি যে তোমাকে রমজান দিলাম, আমি কে একটা মাস হায়াত দিলাম, এতগুলো নিয়ামত, এতগুলো ইবাদত, এতগুলো নেকির সন্ধান তোমাকে যে আমি দিলাম, এই খুশিতে, এই আনন্দে, এই কৃতজ্ঞতায় তুমি আমি আল্লাহর তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চ করো। এই ছিল ঈদের করণীয়। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর বলো, আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বললেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ, ঈদের দিনের করণীয় তুমি আল্লাহর তাকবীর পড়ো, আর তুমি নাফরমান, নাচলা গাইলা ফুর্তি করলা, ডেকসেট বাজাইলা, আর গান বাদ্য মোবাইলের নাচ গান, নারীর পিছনে ঘুরলা, যারা মেয়েদেরকে বেপর্দা ছেড়ে দিলেন, স্ত্রীকে বেপর্দা ছেড়ে দিলেন, ঘরে ঘরে টেলিভিশনের আওয়াজ উচ্চ করে দিলেন, এই নাফরমানরা, আপনারা তো আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন, আল্লাহর বরত্বকে ছোট করে দিলেন, শয়তানকে বড় করে দিলেন। আল্লাহ তো বলছে তুকাব্বিরুল্লাহ, আল্লাহর বরত্ব ঘোষণা করো, আল্লাহ বড়, আল্লাহ বড় বলো, আর তুমি নাফরমান বললা না, শয়তান বড়, শয়তান বড়, শয়তান। তুমি তো শয়তানকে উচ্চ করলা না। ঈদ তো তোমার বাপের না, ঈদ তো জাতিসংঘের দেওয়া না, ঈদ তো সরকারের না, ঈদ তো সংবিধানের দেওয়া না, ঈদ তো মহান আল্লাহ পাকের দেওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা করা। আল্লাহ দিয়েছেন ঈদ, নবীজি ঘোষণা করেছেন। তাহলে যেটা আল্লাহ ঘোষণা করলেন, নবীজি ঘোষণা করলেন, সেখানে আমি আল্লাহর নাফরমানির মাধ্যমে সেটা ঈদ হয় কেন? এজন্য অসভ্যতা ঈদ হইতে পারে না। বেহায়া নারীর এই হাঁটা, এটা ঈদ নয়, এটা অসভ্যতা, অসভ্যতা। তোমরা যারা যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি অসভ্য, তুমি মুসলমানের ঈদ পালন করো নাই, তুমি শয়তানের কোনো এজেন্ডা বাস্তবায়ন করেছ। তোমার সাথে ইমানদারের ঈদের কোনো সম্পর্ক নেই, ইমানদারের ঈদের কোনো সম্পর্ক নেই। তুমি বেহায়া, ঠিক আছে, চলো বেঈমানের সাথেই চলো। আর বেঈমান তোমার ভাইকে প্রতিদিন বোমা মেরে হত্যা করছে, শহীদ করছে। আজকের পত্রিকাতেও খবর আসছে, গাজ্জার, ফিলিস্তিনের গাজ্জার মুসলমানকে ইসরায়েলের ওই ইয়াহুদি কুত্তারা এইভাবে বোমা হামলা করছে। এই বোমা হামলা যেখানে হইছে ওইখানকার মানুষগুলো যখন বোমার আঘাতে শহীদ হইছে, শাহাদাত বরণ করছে, এদের লাশ এত শক্তিশালী বোমা, বোমার ধোঁয়া যখন উপরের দিকে উঠছে, লাশ সহ উপরের দিকে ওইটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আজকে পত্রিকায় দেখাইছে, ছবি উঠেছে, ইমানদারের লাশ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উঠছে।
হায় হায়, এটা তো গল্প না, এটা তো রূপকথা না, এটা তো কিচ্ছা কাহিনী না বন্ধু, এটা প্রাচীন কোনো ইতিহাস না। এটা এই মুহূর্তে পৃথিবীতে, এই মুহূর্তে পৃথিবীতে আমার ইমানদার ভাইদের উপরে, মুসলমানের উপরে এই জুলুম করছে ইয়াহুদি ওই কুত্তারা। পৃথিবীর কোনো ভদ্রতা, কোনো ভদ্রতা যেই বেঈমানদের কাছে নাই, কোনো আখলাক বলতে নাই, কোনো সভ্যতা যাদের কাছে নাই, সেই ইউরোপ আমেরিকার এরা মুখ বন্ধ করে আছে। আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতায় সরাসরি মদদে ইসরায়েলের কুত্তারা এই জুলুম করছে। অথচ সেই বেঈমানের আচরণ, প্রিয় ছেলের আমার, প্রিয় বাবা, বোনদেরকে বইল, সেই বেঈমানদের আচরণ, চলাফেরা, চুল, লেবাস, পোশাক যদি তোমার পছন্দ হয়, তুমি যদি একদিকে তোমার মজলুম মুসলমান কিভাবে লাশ ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, আর তখনও তুমি মোবাইলে নাড়িয়ে দেখো, ছবিয়ে দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, ছি বেটা, তোর লানত তোর এই জিন্দিগির উপরে, লানত তোর উপরে বেটা, লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে বেটা, লানত পড়ুক তোর উপরে বেটা। তোর বিবেকের মধ্যে যদি এতটুকু অনুভূতিও না জাগে বেটা, তোমরা শোনো নাই কেউ? কেমনে পারো তোমরা নামাজ ছাড়া থাকতে? কেমনে সম্ভব? কি পরিমাণ অভিশপ্ত আমাদের জিন্দিগি হয়ে গেছে। মনে হয় যেন বিষয়টা এমন যে পাশের ঘরের আমার মুসলমান ধন পাশের ঘরের এগোরে জ্বালাইয়া ফেলতেছে, হত্যা করতেছে, আর এই পাশে হে মোবাইল টিপে, হের যদি জিজ্ঞান কিরে বেটা, বলবে যে আমারও তো মারছে না, আমারও তো মারছে না, এটা ফিলিস্তিনে না, এটা তো বাংলাদেশে না, আরে এটা তো আমি ঢাকা না, এটা কুমিল্লা না তো, এটা কুমিল্লা শহরে না, এটা বুড়িচং না, এটা দেবিদ্বারে না, এটা আমগো গ্রামে না তো, আমারও তো আর মারছে না, আমারও তো মারছে। হায় হায় হায়, বাবা মা আপনাদের বিবেক হবে কখন? সন্তান তোমাদের বিবেক হবে কখন? আরে মিয়া, আর কিছু করতে না পারি, চোখের পানিটা তো ফেলতে পারতাম, আল্লাহর কাছে বলতে তো পারতাম যে আল্লাহ, মজলুম আর কতদিন কাঁদবে, ইমানদারের রক্ত আর কতটা ঝরবে, আমার মায়ের লাশ আর কতটা ছিন্ন হবে, আমার বোনের লাশ আর কতটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে।